আজকের ভিডিও পুরো জবা গাছের ওপরই আমি ভিডিওটা করেছি। তো জবা গাছে প্রচুর কুড়ি পেতে, ফুল পেতে এবং গাছের যে গ্রোথ সেটা ভালো কি করে হয়। কুড়ি ফুল অনেক গাছেই হয়, কিন্তু গাছের গ্রোথটাও কিন্তু একটা বড় ব্যাপার। তো সেই গাছের গ্রোথ কিভাবে হয় এবং সেটা দেশি জবা না, অস্ট্রেলিয়ান জবা, আরও অন্যান্য যে ভ্যারাইটির জবা আছে, তো সেগুলো কিভাবে ভালো হয় তার ওপর আমার এই ভিডিওটা। আপনারা একটু ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, আমার জবা গাছের চেহারাগুলো একটু দেখুন, তারপরে আমি এতে কি কি ব্যবহার করি সেটা বলবো। এগুলো দেশি জবা, এই জবাটার পাতা খুব কম হয় কিন্তু ফুল খুব ফোটে। এটা কাটা হয়নি এবার, আমি গত বছর শীতের সময় কেটেছিলাম, এবার আর কাটা হয়নি। আবারই শীত পড়ার আগে শীত পড়ার পরপরই আমি এটা কেটে দেব। তো জবা গাছগুলো আগে দেখুন, যে প্রত্যেকটা জবা গাছ এগুলো খুবই ছোট টবে রয়েছে, এগুলোর কিন্তু এই টবে এখন আর রাখা যায় না, একে টব চেঞ্জ করতে হয়, কিন্তু সময়ের অভাবে করা যাচ্ছে না। এটাও একটা দেশি জবা, কিন্তু খুব সুন্দর গাছ আর প্রচুর ফুল ফোটে, এক একদিন 7টা 8টা 10টা ফুল ফোটে। এটা যেখানে আছে ঠিকই আছে, 2 বছর হলো এর রিপোর্ট করা হয়নি। রিপোর্ট বছরে একবার করলে জবা গাছ খুবই ভালো হয়। আর এগুলো সব দেশি জবা, এগুলো এক একটা গাছ 5-6 বছরের পুরনো। আমি কেটে এগুলোকে ছোট করে রেখেছি। আর তাছাড়া এখন যে খাবারগুলো ব্যবহার করছি তার জন্য গাছের চেহারা যেমনি সুন্দর হয়েছে, ফুলও প্রচুর পরিমাণে ফোটে। তো দেশি জবা সবারই কম বেশি ফোটে, কিন্তু এই যে অস্ট্রেলিয়ান, এটা একটা অস্ট্রেলিয়ান জবা, খুব সুন্দর জবাটা। এটার পাতা না একটু কোঁকড়ানো টাইপের হয়, আর এটার পাতা কিছুতেই সবসময় এর পাতা এরকম থাকে, কিন্তু খুব সতেজ তরতাজা গাছ। এ গাছটাও প্রায় আমার 5-6 বছরের পুরনো গাছ। এখন ডাল কেটে দিয়েছিলাম, খাবার দেওয়ার পরে প্রচুর কুড়ি এসছে আর গাছের চেহারাও খুব ভালো হয়েছে। তো গাছকে অবশ্যই রিপোর্ট করার ব্যাপারটা বললাম, সেটা বছরে একবার রিপোর্ট করতে হয়। এই গাছটা আমার বীজের গাছের জবা, এটাও খুব সুন্দর ফুল এসছে অনেক দিন পরে। আসলে কেয়ার করা হয়নি, যত্ন করা হয়নি, সেই যে চারা অবস্থা লাগিয়েছি তারপরে আর আমি তেমন কিছুই করিনি। তো এবার চল বলি কীভাবে রিপোর্ট করব। রিপোর্ট করার সময় কি খাবার দিয়ে এদেরকে রিপোর্ট করব। মাটি, নিমখোল, কম্পোজ, একটু খোল ডাস্ট, এগুলো কিছুদিন মিশিয়ে রেখে এক সপ্তাহ জল দিয়ে, হালকা জল দিয়ে ঢেকে রেখে তারপরে এই গাছগুলোকে নার্সারি থেকে গাছ এনে, বা যদি এই গাছকে রিপোর্ট করতে চান ভালো করে তুলে শিকড় কেটে তারপরে এই গাছকে রিপোর্ট করতে হবে। এই যে জবাটা দেখছেন, এটা পাতা কম হয় কিন্তু ফুল খুব সুন্দর হয়, প্রচুর পরিমাণে ফুল ফোটে। এটা ওই যে সব গাছ কেটে দিয়েছি, এখন নতুন করে ফুল আসছে সব।
এটাও আমার একটা বীজের গাছের জবা, অনেক দিন পরে, গত বছর কয়েকটা ফুল হয়েছিল, এবার প্রচুর কুড়ি এসছে, ফুল হয়েছে, প্রত্যেকটা ডগায় কুড়ি। তো এবারও আমি বীজ তৈরি করেছি, সে ভিডিও পরে দেব কিভাবে বীজ তৈরি করে নতুন নতুন প্রজাতির জবা পাবেন, সেগুলো দেব ভিডিও আমি। আপনারাও চাইলে নতুন নতুন প্রজাতির জবা তৈরি করতে পারবেন। এবার যে গাছটা দেখাচ্ছি এটা আমার ডালের জবা গাছ। এটা বেশি দিন হয়নি, 7-8 মাস হয়েছে ডালে লাগিয়েছি। তারপরে আমি মাটিটা খুব সুন্দরভাবে প্রস্তুত করে লাগিয়েছি, যার জন্য গাছের খুব সুন্দর গ্রোথ হয়েছে। আর যে খাবারটা দিই সেটাই গাছের খুব তাড়াতাড়ি খুব সুন্দর গ্রোথ হয়। তো এইভাবে আপনারা এই খাবারগুলো ব্যবহার করলে গাছে খুব ভালো খুব ভালো ফুল হবে। তো চলুন দেখি জবা গাছে আমি কি ব্যবহার করলাম। প্রথমে গাছের গোড়াটাকে ভালো করে একটু কিছু দিয়ে খুঁড়ে নিতে হবে। যে কোনো সার ব্যবহার করার আগে একটু খুঁড়ে নিলে ভালো হয়। আমার গাছের যে মাটিটা খুবই ভালো, আলগা মাটি একদম, মাটি সুন্দর, যে কোনো সার দিলে যে তরল সার খুব সুন্দরভাবে জল অ্যাবজর্ব করে। তো দেখুন প্রত্যেকটা গাছে কিভাবে কুড়ি এসছে। তো গাছের গোড়াটা সুন্দর করে খুঁড়ে দিয়ে দেখুন মাটি একদম আলগা। এই যে সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো গোবর সার দিয়েছিলাম, শক্ত গোবর সার, সেগুলো ওই ফাঙ্গাসের মতো হয়েছে। কিন্তু আমি এরপরে নিম পাতা ভিজিয়ে ভালো করে 2-3 দিন ভিজিয়ে সেই জল দিয়েছি, গাছের কোনো ক্ষতি করতে পারেনি। এটা রয়েছে, কিছু কিছু ফেলে দিয়েছি, গোবর সারটা ভালো ছিল না। তো এখন সারটা দেখুন আমি কি সার দিচ্ছি গাছে। সবজির খোসা ভেজানো জল, এটা সবজির খোসা মেইনলি, এতে কিন্তু কলার খোসা অবশ্যই আছে। কলার খোসা যেটা জবা গাছের জন্য খুবই কার্যকারী। আর এর মধ্যে আমি নিম পাতা গুঁড়ো করে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আরও একটা যেটা আপনার সবজির খোসা, কলার খোসার সঙ্গে অ্যালোভেরা মিশিয়ে একটু হলুদ মিশিয়ে দিলে খুবই কাজ হয়, যেটা আমি আমার মানি প্লান্টে দিয়ে খুব উপকার পেয়েছি। সেটাও এই গাছে 15 দিন অন্তর একবার দিতে পারেন, অল্টারনেট করে এটা দিতে পারেন। খোল ভেজানো জল খুবই ভালো, কিন্তু সেটা আমি এবার দিয়ে উঠতে পারিনি। কিন্তু সবজির খোসা ভেজানো জলটা আমি 15 দিন অন্তর দিয়েছি, যার জন্য আমার গাছের চেহারা এত সুন্দর হয়েছে আর গাছে প্রচুর পরিমাণে ফুলও আসছে। তাহলে 15 দিন অন্তর সবজির খোসা ভিজিয়ে আপনারা সেই জলটা গাছে দিন, গাছের গোড়াটাকে খুঁড়ে দিন। আর রোদ, জবা গাছে 5-6 ঘন্টা রোদ লাগে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আর সাদা পোকার আক্রমণ না হয় তার জন্য একতারা ব্যবহার করবেন।